হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আছে, আল্লাহর নবী ফরমান, আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করার পরে পৃথিবীটা এভাবে নড়াচড়া করতেছে। নড়াচড়া করার পরে আল্লাহ তাআলা পাহাড়কে সৃষ্টি করে পৃথিবী আটক করে দিলেন। পৃথিবী আটক করার পরে ফেরেশতারা এই দৃশ্যটা দেখিয়া ফেরেশতারা আল্লাহর কাছে আরজ করলো, হে রাব্বুল আলামিন, আপনি পৃথিবী সৃষ্টি করার পরে দেখলাম পৃথিবী লড়াচড়া করতেছে, আপনি পাহাড়কে সৃষ্টি করে পৃথিবী আটক করে দিলেন, পৃথিবীকে স্তম্ভ করে দিলেন, তাহলে পাহাড় তো অনেক শক্তিশালী, পাহাড় থেকে কি আরো কোনো শক্তিশালী আছে কিনা? আল্লাহ বললেন, হে ফেরেশতারা, হ্যাঁ, পাহাড় থেকে শক্তিশালী আরো আছে, সেটা হলো লোহা। সেটা কি? লোহা। কারণ লোহা পাহাড় কেটে দেয়, লোহা পাহাড় কেটে দেয় না নি? লোহা পাহাড় কেটে দেয়। তখন ফেরেশতারা আবার প্রশ্ন করলো, তো লোহার থেকে আরো কোনো শক্তিশালী আছে কিনা? তখন আল্লাহ বললো, হ্যাঁ, লোহার থেকে আরো শক্তিশালী আছে, সেটা হলো কি? আগুন। কারণ আগুন লোহা পুড়াইয়া গলাইয়া দেয়। তখন ফেরেশতারা আবারও প্রশ্ন করলো, হে রব্বুল আলামিন, যে আগুন থেকে আরো কোনো শক্তিশালী আছে কিনা? তখন আল্লাহ তাআলা বলল, হ্যাঁ, আগুন থেকে আরো শক্তিশালী, সেটা হলো কি? পানি। কারণ আগুন যেখানে ধরে, পানি দিয়ে আগুন কি করে দেয়? নিভাইয়া দেয়। তখন ফেরেশতারা আবারও প্রশ্ন করলো, হে রব্বুল আলামিন, পানির থেকে আরো কোনো শক্তিশালী আছে কিনা? তখন আল্লাহ তাআলা বলল, হ্যাঁ, পানির থেকে আরো শক্তিশালী আছে, সেটা হলো বাতাস। কারণ বাতাস এক জায়গার পানি আরেক জায়গায় উড়াইয়া নিয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন ফেরেশতারা আবার বলল, হে রব্বুল আলামিন, বাতাস থেকে আরো কোনো শক্তিশালী আছে কিনা? আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ, বাতাস থেকে আরো শক্তিশালী আছে, সেটা হলো আদম সন্তানের দান, ডান হাতের দান, যেটা বাম হাতে জানে না। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ ডান হাতে দান করবেন, সেটা বাম হাতে জানে না। এটা এমন শক্তিশালী, পাহাড় থেকেও শক্তিশালী, লোহা থেকেও শক্তিশালী, আগুন থেকেও শক্তিশালী, পানি থেকেও শক্তিশালী, এমনকি বাতাস থেকেও শক্তিশালী। সেটা হলো আদম সন্তানের দান, যেটা ডান হাতে দিলে বাম হাতে জানে না। আবারও বলেন সুবহানাল্লাহ। আমরা সেজন্য এইভাবে দান খয়রাত করব। হ্যাঁ, কিভাবে? যাতে কেউ না জানে। হ্যাঁ, তবে কিছু কিছু দান আছে প্রকাশ করেই দিবেন, কারণ একজনের দ্বারা আরেকজন উৎসাহ, হ্যাঁ, একজন দ্বারা আরেকজন উৎসাহ। আর একটা কথা বলে দিই, যারা গরিব, অসহায়, দরিদ্র, তাদেরকে দান খয়রাত করবেন। এই তাদেরকে দেওয়ার সময় আবার অন্য আরেকবারের বাড়ির পাশের সামনে তাকে এইভাবে জোর গলা দিয়া দিয়েন না, কারণ অনেকেই আছে গরিব, কিন্তু মুখে বলতে পারে না, প্রকাশ করতে পারে না, গুমরে গুমরে কাঁদে আর মনে মনে ভাবে, আহারে, আজকে যদি আমাকে কিছু টাকা পাইতাম, কিছু যদি কাপড় চোপড় পাইতাম। আছে না এরকম মানুষ? গুমরে গুমরে বলে, মানুষের সামনে প্রকাশ করে না। তাদেরকে দেওয়ার সময় অন্য মানুষকে জানাইবেন না। অনেকে এরকম আছে, কিতা হুজুর, অমুক তো একটা, আপনার চাচারে তো একটা লুঙ্গি দিছিলাম, আপনার ভাইরে তো একটা ই দিছিলাম। এই কথা বলা তার অন্তরে গিয়ে আঘাত লাগে। মুহতারাম হাজরিন, এরকম কথা আমরা বলবো না। আল্লাহ তাআলা আপনি আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। যারা সুন্নত পড়েনি, তারা সুন্নত পড়ে।